আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি সম্পূর্ণ প্রস্তুত।
প্রথম প্রশ্ন, জাতিসংঘ বা ইউএনের সদর দপ্তর কোথায় অবস্থিত?
জাতিসংঘের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত।
ইউনেস্কো বা ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়?
ইউনেস্কো এর সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর সদর দপ্তর কোথায়?
বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত।
সার্ক বা SAARC এর সচিবালয় বা সদর দপ্তর কোথায় অবস্থিত?
সার্কের সদর দপ্তর নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত।
বিমস্টেক বা BIMSTEC এর সদর দপ্তর কোথায়?
বিমস্টেকের সদর দপ্তর বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত।
বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক ও IMF এর সদর দপ্তর কোথায়?
অর্থ সংক্রান্ত এই দুটি সংস্থারই সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে।
ন্যাটো বা NATO এর সদর দপ্তর কোথায়?
ন্যাটোর সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে।
OIC এর সদর দপ্তর কোথায় অবস্থিত?
OIC এর সদর দপ্তর সৌদি আরবের জেদ্দায় অবস্থিত।
আন্তর্জাতিক বিচারালয় বা ICJ কোথায় অবস্থিত?
আন্তর্জাতিক বিচারালয় নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত।
এশীয় উন্নয়ন ব্যাংক বা ADB এর সদর দপ্তর কোথায়?
এশীয় উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর ফিলিপাইনের ম্যানিলায় অবস্থিত।
খাদ্য ও কৃষি সংস্থা বা FAO এর সদর দপ্তর কোথায়?
খাদ্য ও কৃষি সংস্থার সদর দপ্তর ইটালির রোমে অবস্থিত।
আন্তর্জাতিক শ্রম সংস্থা বা ILO এর সদর দপ্তর কোথায়?
আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত।
প্রিয় শিক্ষার্থীদের জন্য একটি প্রশ্ন, এশীয় উন্নয়ন ব্যাংক বা ADB এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন। ধন্যবাদ।